থানায়।
থানায়? থানায় কি করতে?
ওই যে গা বেটি ভাত আছে, মাংস ভাত খাই যাবো থানা।
মাংস ভাত খেয়ে।
পয়সা
নাম কি তোমার?
কেনে পার্বতী কেনে ওরা মাঝে মারে মরাবে।
পার্বতী।
এই খোঁজ লিখছে ও তো জুয়া কার বোঝায় বোঝায়।
তোমাকে গাড়িতে উঠতে কে বললো?
হ্যাঁ, আমি বলবি না লিখবে, লেগিলে যাবো, চলে যাবো।
কে বললো? কোথায় বাড়ি, কোথায় তোমার?
ওদিকে ওদিকে।
কি খাবে?
হ্যাঁ, কেউ নেই খাবো, নেই খাবো না।
কি খাবে? খিদে পেয়েছে? ভাত খাবে না? চলো ভাত খাইয়ে নিয়ে আসি।
আমি ওদিকে যাবো, ওদিকে কাজ চলতে নাই পারছি।
ভাত খাইয়ে নিয়ে আসি চলো।
কার কোথায় ছিলি? ওই ফুলে ছিলি, বাবু ছিলি, আগলা ছিলি বাবুকে। আমি বলছি ও দাদু কিনলে গিয়া, ও দাদু কিনলে গিয়া আমি তোর ছাড়ে দা। আবার আমি জেল দিব, জেল দিব, জেল দিব। আমার দাদু দাদু ও দাদু না কানে নিয়ে বললো লটি মরবে কোন আমার
চলো তোমাকে ভাত খাইয়ে নিয়ে আসি। ভাত খাবে না? খিদে পেয়েছে?
এক টাকা এক টাকা
যেই কটা খাবে চলো। মাংস
না, আমার চা হয়েছে ঝুলছি, বলছে ভাত খাইবে, বলছে ভাত নাই, তোর লোকটা নয়, হয়ে গেল একটি খাই, একটি একটি
তো খাবে তো? ভাত খাবে তো?
2 টাকা বলছি তো নাই খাবো, নাই খাবো বল।
হ্যাঁ,
চ এ টাকা খাবি না, এক দুটো ভাত খাবো, এক দুটো।
ভাত খাবে না? ঠিক আছে, যে কটা খাবে খাবে, চলো আমি খাওয়াচ্ছি, ঠিক আছে?
পয়সা নাই।
কি খেতে বলেছে তোমাকে?
আমাকে আমি চা খাই, চা চা খাই, গোটা দিন চা খাই।
হ্যাঁ
কালও চা খাইছিলি, আজও চা খাই।
হ্যাঁ।
আজও আমার বিটি জন্মিল, চা খাই থাকি, চা নিয়ে ও ভাত খাতে মন করছে না, কেউ বকে থাক, ও বকে থাকে, ওই চাই খাই, চাই।
বাড়িতে কে কে আছে তোমার?
বাড়ি কেউ নাই, আমি একাই থাকি।
ছেলে মেয়ে?
নাই গো, বিটি ছিল বাইরে গেল, মহেশের বাইরে গেল, ওই মহেশের পেটা কাটাইলো লাইনে। তো আমাকে বলে এদি আমাকে 4000 টাকা দে, 5000 টাকা দিবি চার দিলে 5000 দিবি, 5000। একদিন বলে 2000 2000 দিবি, একদিন বলে 4000 4000 দিলে, একদিন 10,000 10,000 লালে তোর আরো পয়সা দরকার নাই, আর নাই। আমার ওর বাপের নাম মহেশের, মহেশের দরকার নাই, মহেশের দরকার নাই, তুলসীর আমার থানায় দেখিল, আই থানায় দেখিল, বলতে পারবো আমি, বলতে পারবো ভাত খা, আমি নাই খাবো, পয়সা আছে পয়সা নাই, ঘুরান দিলে পয়সা নাই।
হ্যাঁ হ্যাঁ,
পার্বতী ফোন করলে পুষতি ঘুরান দিয়ে দে, মার দিব না তো, ঘুরান দিলে আর আমি যাচ্ছি তো কিনে যাচ্ছি।
লেবু খাবে?
সে তো ভাত এটি ভাত দিতে বললে একটু ভাত
খাও, খেতে পারবে, খেতে পারবে, খাও। কি খাবে? ডিম খাবে? মাংস খাবে?
নুন দে, নুন
মাংস খাবে? ডিম খাবে?
দে, মাংস দেখে
মাংস দাও, মাংস দাও, পেট ভরে খাও।
হবে।
আর কি আছে সবজি দিয়ে দাও।
নাই।
পেঁয়াজ দেবে? পেঁয়াজ, লঙ্কা।
নাই বাবা, আর কিছু নাই।
পেঁয়াজ দেবো?
না।
হ্যাঁ, থানায়? থানায় কি করতে?
ওই যে গা বলছি ভাত খাতে, ওই মাংস ভাত খাই যাবো থানা।
মাংস ভাত খেয়ে থানায় যাবে?
আর থানা।
ভালো রান্না করেছে? হ্যাঁ, তাহলে আর কটা ভাত নাও।
ভাত নাই বেরিয়ে ওটা আমি নাই খাবো।
আর খাবে না
এক দুটা খাই, এক দুটা, এক
তো? দুটো খেলে পেট ভরবে?
ফের আমি হাসপাতাল বসে ভাত খাতে ভাত নাই তো অমলেরও নেই দেবো, অমলের দে মটরের জল দিয়ে নাই খাবার খাবো না, আমি নাই কোনো খাবো।
ঠিক আছে, খেয়ে নাও। তা কি খাবে বলো? কি খাবে তুমি?
আর ফোনে হতে ভাত খাবো নাই খাবো। আমি তাকে খানা খাবো। ওটা কি মাংস খাবি? মুরগি মাংস।
হ্যাঁ, মুরগির মাংস।
হ্যাঁ, क्या बोलता है? বলছি যাব। वो তোমার গরু মাছ আমি নাই খাবো।
ঠিক আছে,
ভাত খেলো না, ভাত ছেড়ে দিয়ে চলে গেল, জানি না কেন। রান্না বান্না মানে ভালো হয় না নাকি?
উনি তো জিজ্ঞেস করে দেখো ভালো হয়েছে কিনা।
রান্না ভালো হয়নি
আর রান্না হয়েছে, ও খেতে বললি ভাত খাইছে আর বলছে আয় কিসকা করে না ঝুট বলে গা। কিরকম দিব আমি ওয়াকে দেবো।
কেন? কি হয়েছে? তুমি খাওনি কেন?
আর নাই খাবো, নাই খাবো গো, না আর নাই খাবো, আর কিছু খাবো না।
আর খাবে না? তাহলে কি খাবে? কিছু খাবে না?
ও বলবে কি মাছ খাবি, কি মাছ খাবি, বলে কি মাছ খাবি।
চলো।
পরে।